আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে মাদক নিয়ে একটি গজল পরিবেশন করা হবে। তো হয়তো অনেকে এটা শুনে থাকবেন, যদিও এটা কিছুকাল পুরনো গজল, তারপরও আমি এটা আপনাদের সামনে পরিবেশন করছি। তো আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই বলবেন। তো এখন আপনাদের সামনে গজলটি পরিবেশন করা হচ্ছে। রোজ নেশাখোর দিন রাত ভোর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। রোজ নেশাখোর দিন রাত ভোর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সে আপন শুধুই নেশার, সে তো আছে বেশ তার ঘোরা শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। মদ পেথিডিন গাঁজা হিরোইন রোজ রোজ চাই তার চাই, ভয়ে সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই। মদ পেথিডিন গাঁজা হিরোইন রোজ রোজ চাই তার চাই, ভয়ে সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই। নেশায় বেহুশ পচে ফুসফুস, লিভারেও রোগ নেয় ঠাই, এভাবে নেশায় পড়ে কত ফুল যায় জোরে ঘটে যায়, এভাবে নেশায় পড়ে কত ফুল যায় জোরে হয়ে যায় জীবনের জলাঞ্জলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী এ সমাজ ধ্বংসের মূলে, ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিন রাতে শত শত নেশা দেয় তুলে। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী এ সমাজ ধ্বংসের মূলে, ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিন রাতে শত শত নেশা দেয় তুলে। মদ গাঁজা বেচে ওরা হয়ে যায় হাত গোড়া, কলা গাছ হয়ে যায় আঙুল ফুলে, ওদের ফান্দে পড়ে কত যে মানুষ মরে, ঘটে যায় জীবনের জলাঞ্জলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি।
রোজ নেশাখোর দিন রাত ভোর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সেই আপন শুধুই নেশার। সে তো আছে বেশ তার ঘোরা শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। এই ছিল আজকের সঙ্গীতটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।